আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে একটি নতুন মাছের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো ভিউয়ার্স, খাদিজা মৎস্য নার্সারির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা অনেকেই আছেন যে আমার চ্যানেল নতুন, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী নিত্য নতুন ভিডিও আসার সাথে সাথে আপনার ভিডিওটি দেখতে পারেন। এবং ভিডিওর মধ্যে আমরা অনেক অনেক গুরুত্বপূর্ণ কথা বলে থাকি, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, এতে আপনি অনেক ভালো মতামত জানতে পারবেন এবং মাছ চাষের তথ্য জানতে পারবেন। তো ভিউয়ার্স, আপনার এই স্ক্রিনে যে মাছের ভিডিওটা লক্ষ্য করছেন এটি হলো অরিজিনাল চায়না থাই সরপুঁটি মাছের পোনা। আপনারা যারা উন্নত মানের পোনা খুঁজছেন, উন্নত মানের পোনা কোথাও খুঁজে পাচ্ছেন না, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই সাইজের বা এর থেকে বড় সাইজের বা যে কোনো সাইজের যে কোনো মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা যে কোনো মাছের পোনা যত্ন সহকারে চাষ করে থাকি এবং যত্ন সহকারে সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি, যা আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। তো ভিউয়ার্স, আপনারা এই চায়না থাই সরপুঁটি মাছের পোনা মিশ্র চাষেও চাষ করতে পারবেন বা একক চাষেও চাষ করতে পারবেন। মিশ্র চাষের ক্ষেত্রে আপনি বাংলা যে কোনো মাছের সাথে চাষ করতে পারবেন, শুধু রাক্ষসে মাছ বাদে আপনি যে কোনো মাছের সাথে এই চায়না সরপুঁটি মাছের পোনা চাষ করতে পারবেন। আমরা এই দিচ্ছি শতভাগ গ্যারান্টি সহকারে সর্বপ্রকার মাছের পোনা সারা বাংলাদেশে বিক্রি করে থাকি, যা আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারেন। আর আপনারা এই চায়না থাই সরপুঁটি মাছের পোনা যদি বাংলা কার্প জাতীয় মাছের সাথে চাষ করেন তাহলে কোনো প্রকার খাবার লাগবে না। 5 মাসে আপনি ভালো টাকা ইনকাম করতে পারেন, বাজার মূল্য বেশ ভালো। তো ভিউয়ার্স, আর দেরি না করে চলে আসুন আমাদের দেওয়া ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, চাইলে ফোন করে মাছ অর্ডার করতে পারেন বা মাছ সম্বন্ধে বিভিন্ন মতামত জানতে পারেন। বর্তমান সময়ে মাছ চাষ করে অনেকেই স্বাবলম্বী হয়েছে এবং বেকারত্ব দূর করেছে। আপনি কেন বসে থাকবেন? চাইলে আপনিও এই মাছ চাষ করে বেকারত্ব দূর করতে পারেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। যাওয়ার আগে একটি কথাই বলে থাকবো, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে যাবেন, যাতে পরবর্তী নিত্য নতুন ভিডিও আসার সাথে সাথে আপনারা দেখতে পারেন এবং ভিডিও দেখে আপনারা মোটিভেশনাল অনেক তথ্য জানতে পারেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।